নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব জন্মাষ্টমীর দিনের ব্লগ। তো চলো দেরি না করে প্রথম থেকে শুরু করা যাক। এখানে কিন্তু আমার বর নারকোল কুড়িয়ে দিচ্ছে আমাকে। আজকে যেহেতু জন্মাষ্টমী, গোপালের জন্ম বলে কথা, তো গোপাল যেহেতু যেগুলো ভালো লাগে, ভালোবাসে খেতে, সেই সমস্ত কিছুই কিন্তু আমি অল্প করে করার চেষ্টা করেছি নিজের মতো করে। তো আমি যেহেতু একা হাতেই সমস্তটা করছিলাম, সেটা দেখে আমার বর বলল আমি নারকোল কুড়িয়ে দিই। আমি বলছি ঠিক আছে দাও। তো নারকোল জলটাও বের করে নোংরাটা ফেলে দিয়েছে। আর এখানে আমি কলার বড়া করব, মালপোয়া করব, তাই দুই মায়ের কাছ থেকে আমি শুনে নিয়ে আমি আমার মতো করে গুছিয়ে কিন্তু করছি। আজকে মা বাড়িতে নেই, যেহেতু জন্মাষ্টমীর জন্য মার দু একদিন স্কুল ছুটি আছে, সেহেতু মা আমাদের বাড়িতে ঘুরতে গেছে। আর এখানে আমার বর আস্তে আস্তে করে সুন্দর করে নারকোলগুলো কুড়িয়ে দিচ্ছে, আমার কাজ অনেকটাই আগিয়ে দিল। আর এখানে আমি মালপোয়া ভাজছি এখন। এখন 3টে বাজে, এই প্রথম মানে আমি শুরু করলাম করা, জানি না কত দূর কতক্ষণ লাগবে, যখনই হোক না কেন পুরোটা আমি শেষ করে ভগবানকে দেব। আর ভগবানের নামে যেহেতু করতে নিয়েছি, আমি সফল হব এটুকু জানি। তো চলো কি কি রান্না করছি সেগুলো তোমাদেরকে তো দেখাবোই। আর যেহেতু একা হাতে করেছি আমি বেশি ভিডিও করতে পারিনি। আর এখানে নারকোল আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি, তার কারণ একটা বড়া করব আর একটা তালের ক্ষীরে দেবো। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আমার এখন শুধু তালের বড়াটা হওয়া বাকি আছে, বাদ বাকি সমস্তটা করে ফেলেছি। এটা হচ্ছে তালের ক্ষীর। আর এবার আমি একটু ফলটা কেটে নেব। তো চলো সব রেডি করে আবার আসছি। সব কিছু রেডি করে পুজো দেওয়া হয়ে গেছে। আর আমি ফুল দিয়ে রাধা গোবিন্দ আর গোপাল সোনাকে কিন্তু এইভাবে সাজিয়েছি। দেরিতে হলেও ব্লগটা তোমাদের জন্যই কিন্তু করা, তোমরা দেখে অবশ্যই জানিও কেমন সাজিয়েছি আর কেমন লাগছে আজকের ব্লগটা। তো এখানে পুজো দেওয়া হয়ে গেছে, ওকে আমি ডাকলাম তুমি এসে একটু প্রণাম করে যাও। ও কিন্তু আবার ময়দা মাখছে, কারণ রাত্রে আজকে করব লুচি আর তরকারি। যেহেতু আমাদের কোনো নুন হলুদের ভোগ চলে না, তাই গোপালকে কিন্তু আমি তরকারি লুচি দিতে পারলাম না। লুচির সাথে অন্য কিছু করলে দিতে পারতাম। তো এখন 7:30 মতো বাজে, তার মধ্যে আমার সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু আজকে গোপালের জন্মদিন বলে কথা, তাই কিন্তু আমি মোমবাতিও দিয়েছি। ইচ্ছে ছিল একটা কেক দেবার, কিন্তু সেটা আর হলো না। আমি এতক্ষণ উপোস করেছিলাম, পুজো হলো, এবার প্রসাদ খেয়ে তারপরে রাতের খাবার খাবো। বিয়ের আগে থেকে জন্মাষ্টমীর দিন রাত্রেবেলা আমি লুচি তরকারি খেয়ে থাকি।
জন্মাষ্টমীর দিন বলে কথা, বৃষ্টি তো সারাদিন নেমেই যাচ্ছে, এখনও কিন্তু ঝমঝম করে বৃষ্টি নামছে। তো চলো এবার গিয়ে রাতের খাবারটা রেডি করি। যেহেতু আজকে মাসি আসেনি, জন্মাষ্টমী বলে ছুটি নিয়েছে, আর বাসন মাজার দিদিটাও আসেনি আজকে, সবাই জন্মাষ্টমীর জন্য ছুটি নিয়েছে। তাই আমি সকালবেলায় বরকে আলু সেদ্ধ ডাল সেদ্ধ ভাত ছাড়া কিছু করে দিতে পারিনি। আর রাত্রেবেলা দুজনাই এখন লুচি তরকারি খাবো। তো লুচিটা যে ও আমাকে মেখে দিয়েছিল, ওই জন্য আমার তাড়াতাড়ি ভাজাও হয়ে গেল, আর আলু চচ্চড়ির জন্য আলুটাও কেটে দিয়েছে। ওর সাহায্যে কিন্তু আজকের আমি কাজগুলো খুব তাড়াতাড়ি গুছিয়ে নিতে পেরেছি আর মন মতো করে কিন্তু পুজোটাও দিতে পেরেছি। চলো আজকের মতো এখানেই, টাটা।